ভাই রে ভাই, থামুন, এক্ষুনি থামুন। আপনার নতুন চ্যানেলে কি এমন একটি ম্যাজিক সংখ্যা এসেছে? আপনার ইউটিউব স্টুডিওর ভিউজে যদি এরকম একটি চোখ বাঁধানো শতাংশের হিসাব দেখেন, যেমন এই স্ক্রিনশটে দেখা যাচ্ছে যে 2622% বেশি, আপনি কি জানেন এর মানে কি? এর মানে হলো আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করার থেকে মাত্র 3 থেকে 4 দিন দূরে আছেন। সেটি হোক আপনার নতুন চ্যানেল বা পুরাতন চ্যানেল। এখন নতুন চ্যানেলের জন্য খুশির খবর, ইউটিউব নিজে আপনাকে বলছে তৈরি হও, তোমার চ্যানেলে এখন মনিটাইজেশন অন হতে চলেছে। কি বিশ্বাস হচ্ছে না? আমিও প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু এটি ইউটিউবের একটি গোপন সংকেত যা প্রতিটি ক্রিয়েটরের জীবনে শুধু একবারই আসে। আপনার চ্যানেলে যদি মনিটাইজেশন না হয় তাহলে জানবেন এই সংখ্যা আসার 3 থেকে 4 দিনের মধ্যেই ইউটিউব আপনাকে মনিটাইজেশনের জন্য অফার করবে। আর যদি মনিটাইজেশন হন তাহলে আপনার ইনকাম রকেটের গতিতে বাড়তে থাকবে। কিন্তু এই সংখ্যাটি কেন এলো আর কেনই বা এটি গুরুত্বপূর্ণ? আসল সত্যিটা জানতে হলে আপনাকে পরের অংশটি মনোযোগ দিয়ে দেখতে হবে। এটি কেনই ক্লিকবেট নয়, এটি আপনার চ্যানেলের গেম চেঞ্জার, আপনার ভাগ্যে বদলে দেবে এই সূত্রটির মাধ্যমে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও কন্টিনিউ করো। যারা নতুন ইউটিউবার আছেন, নতুন চ্যানেল খুলেছেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে শুরু করো। ঠিক আছে, কথা তো অনেক হলো, এবার আসুন আসল বৈজ্ঞানিক ব্যাখ্যায়। ইউটিউব ক্রিয়েটর স্টুডিওতে এই যে বিশাল গ্রাফ এবং তার নিচে লেখা 490 ভিউজ, এটা কি বোঝায়? এই গ্রাফ সংখ্যাটা আমাদের ওয়াইটি studio analytics থেকে নেওয়া, আপনারা আপনাদের চ্যানেলের সাথে মিলিয়ে নেবেন। প্রথম অংশ 490 ভিউজ, এটি হলো আমার চ্যানেলের মোট ভিউজের সংখ্যা। অর্থাৎ আপনারা আপনাদের চ্যানেলে অন্যভাবে দেখতে পারবেন, আপনারা যে চ্যানেলের গত ভিউ এসেছে সেটি আপনারা দেখতে পারবেন। অর্থাৎ গত 28 দিনে আমার চ্যানেলে গত 28 দিনের সমস্ত ভিউ মিলিয়ে ভিডিও মিলে মোট 490 বার দেখা হয়েছে। আপনার চ্যানেলে গত কতগুলো ভিডিও মিলে কত ভিউজ দেখানো হয়েছে সেটি আপনারা আপনাদের চ্যানেলে দেখে নেবেন। এটি আমার চ্যানেলের বর্তমানে পারফরমেন্সের মূল সংখ্যা। দ্বিতীয় অংশ 2622%। আসল রহস্য লুকিয়ে আছে এখানে। ইউটিউব আপনার চ্যানেলের পারফরমেন্সকে সবসময় তুলনা করে, কিন্তু কার সাথে তুলনা করে? আপনার চ্যানেলের আগের 28 দিনের পারফরমেন্সের সাথে। মানে আমার চ্যানেল খোলা হয়েছে 28 দিন, সেই 28 দিনের আগের যে ভিউটা আমি পেয়েছি সেটার সাথে ইউটিউব এই পারফরমেন্সটা তুলনা করে। এবার আপনি আপনার চ্যানেল কতদিন আগে ক্রিয়েট করেছেন বা কতদিন আগে ভিডিও আপলোড করেছেন সেই ভিডিওর সাথে মানে ভিউজের সাথে পারফরমেন্স করে দেখবে। সহজ কথা, ইউটিউব এই 490 ভিউজকে তার আগের 28 দিনের ভিউজের সাথে মিলিয়ে দেখছে এবং সেই তুলনায় আমার চ্যানেলটি কত শতাংশ বৃদ্ধি পেয়েছে সেই ফলাফলটি দেখাচ্ছে। এবার আসল প্রশ্ন, 2622% বৃদ্ধি মানে কি ঠিক কি বোঝায়? এটা কি সত্যি মনিটাইজেশনের সংকেত? পরের অংশে সেটাই দেখাবো।
এবং এটাও দেখাবো যে এই গ্রাফ থেকে আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন। সো এখনও যারা যারা ভিডিওতে লাইক দেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই যে 2622% মোর দ্যান প্রিভিয়াস লেখাটি দেখছেন, এর মানে হলো আপনার চ্যানেলের অসাধারণ সাফল্য। আপনার চ্যানেল খুলেছেন কতদিন আগে সেটা কোনো ম্যাটার করে না। এই চ্যানেলে আপনার ভিডিও আপলোড করতেছেন, এই ভিডিও আপলোড করা দেখা গেল যে আপনি একদিন ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করলেন, প্রবেশ করার মাত্র এই অপশনটি, এই 2622% মোর দ্যান প্রিভিয়াস এই লেখাটি আপনার সামনে শো করলো। এখন এই লেখাটি শো করলে আপনার মনে একটা আগ্রহ কাজ করবে, সেটি হলো এই যে লেখাটি যার চ্যানেলে আসে তারা সেই চ্যানেলটি আর থেমে থাকে না। ইউটিউব অ্যালগরিদমে এই লেখাটিকে দিয়ে সেই কন্টেন্ট ক্রিয়েটরকে বোঝাতে চায় যে তোমার চ্যানেল এখনও থেমে নেই, এই চ্যানেলটি এখন গ্রোথের দিকে যাচ্ছে, তুমি এই চ্যানেলের টপ কন্টেন্ট অর্থাৎ ভালো ভালো কন্টেন্ট দাও যাতে এই চ্যানেলের আরও বেশি সাফল্য অর্জন হতে পারে তোমার এই চ্যানেল থেকে। মানে এই চ্যানেলটিকে ইউটিউব সাজেস্ট করতেছে তুমি আরও ভালো ভালো ভিডিও দাও, তবেই মানুষ এই ভিডিওকে আরও বেশি বেশি দেখবে। এই লেখাটির একটাই গুরুত্ব, সেটি হলো এই লেখাটি আপনার যখন আপনার চ্যানেলে এসে যাবে তখন আপনি এই যে লেখাটির যদি মানে জানেন তাহলে আপনি অসাধারণ একটা ফিলিংস কাজ করবে আপনার মনে, ভিডিও দিতে আরও আগ্রহী হবে। সো লেখাটির মানে এই চ্যানেলটি আর থেমে নেই, এই চ্যানেলটি আপনাকে গ্রোথের দিকে নিয়ে যাচ্ছে। এখন আপনি এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করলে অবশ্যই আপনার সেই ভিডিওটি ভাইরাল হবে। মনিটাইজেশনের জন্য এটি সরাসরি অফার না হলেও এটি আপনাকে একটি সুবর্ণ সুযোগ এনে দিচ্ছে। তো সুযোগ কাজে লাগান। যখন গ্রোথ শুরু হয় তখন ইউটিউব অ্যালগরিদম সেই চ্যানেলকে বেশি বেশি সাপোর্ট দেয়। এই 3 থেকে 4 দিনের মধ্যে আপনি নতুন নতুন কন্টেন্ট দিতে পারলে তাহলে আপনার সাবস্ক্রাইবার ওয়াচ টাইম দ্রুত পূর্ণ হবে এবং আপনি সত্যি 3 থেকে 4 দিনের মধ্যেও মনিটাইজেশনের কাছাকাছি পৌঁছে যাবেন। তাই হতাশা হবেন না, হতাশ হবেন না, এটি একটি বিশাল সুযোগ। এই গ্রোথকে কাজে লাগান এবং মনিটাইজেশন চালু করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।